বাচ্চাটা বড় হবে, আপনার হবু জামাই মাতাল হচ্ছে না তো? আপনার ছেলেকে আপনি ভাবছেন কন্ট্রোল করে রেখেছি, ও মাতাল ফাতাল হবে না। মমতা ব্যানার্জি মায়ের হাতে বা হাজার টাকা দিচ্ছে, মায়ের স্বামী মায়ের ছেলেকে মাতাল বানাবার জন্যই মমতা ব্যানার্জি। এই হাজী নুরুল ইসলামদের সরকার মাতাল বানানোর জন্য কুড়ি টাকার মদের পাউচ দুয়ারে দুয়ারে বিক্রি করার প্রকল্প আনতে চলেছে। অপদার্থ এরা এত বড়। তাই মায়েদের বলবো এদেরকে ভোট দিবেন, আর আপনার ছেলেগুলোকে মাতাল বানাবেন? এ মায়েরা ভোট দেবেন এদেরকে? ভোট দেবেন? দিবার কোনো প্রশ্নই আসছে না। আমাদেরকে যদি ভোট দেন, আমি বলছি আগামী দিনে বাংলাতে মদ বন্ধ করার জন্য আমরা ক্ষমতায় আসলে আমরা মদ পলিসি নয়, মদ বন্ধ করে দেবো আমরা। যুব সমাজগুলোকে ধ্বংস করে দিচ্ছে। বন্ধুগণ যারা এসেছেন, মায়েদেরও বলবো আজকে বাড়ি যাবেন আপনারা, বাড়িতে গিয়ে তার আগে জিজ্ঞাসা করছি, এখানে যত লোক আছে হাজার পাঁচ সাতেক তো মানুষ হবে কম বেশি। এই যে মানুষ আছে, আপনাদের কজনের সন্তান বেসরকারি স্কুলে পড়ে একটু হাত তুলুন তো। অর্থাৎ টাকা দিয়ে পড়াতে হয়, কেজি স্কুলে পড়ে, সকালে স্কুল যায়, কেজি স্কুল, সরকারি স্কুল বলছি না, যেখানে গেলে মিড ডে মিল দেয় ওই স্কুলের কথা আমি বলছি না। আই দারুণ কথা বলেছে। কজনের পড়ে এখানে? ওর মুখে একটু স্যালোটেপ দিয়ে দাও, নাহলে আইসক্রিম দিয়ে দাও ওকে একটা মুখে। বাবা একটু দেখ না না। তো যেটা বলছিলাম, আপনাদের এখানে সবার বাচ্চারা কোথায় পড়ে? ছাত্ররা সরকারি স্কুলে। এই এখানে একটা আস্তে আস্তে একটা প্রাইমারি স্কুল দেখলাম না? হ্যাঁ, এইটা মনে হয় না, এটা তো এখন ছুটি দিয়ে রেখে দিয়েছে, যখন খুলবে প্রমাণ করে নেবেন, বা এখনো প্রমাণ আপনারা বলতে পারবেন। এখানে যতজন উপস্থিত আছি দু একজন ছাড়া সবার সন্তানগুলো সরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে, primary, upper primary, high school. এর থেকে তো বেশি আমরা যেতে পারছি না, যেতে দিচ্ছে না, ধ্বংস করে দিচ্ছে, যাতে আপনার আমার ছেলেরা না উকিল ব্যারিস্টার হয়। এরা চায় না, এরা চায় আপনার আমার ছেলে লাঠিয়াল হোক, মারামারি করুক, খুনোখুনি করুক, বুথ দখল করুক। এরা কোনোদিন চায় না। হাজী নুরুল ইসলামরা চায় না, রেখা পাত্ররা চায় না। দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, মুসলমানের ছেলে, পিছড়ে বর্গের ছেলে, নমশূদ্রর ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাক। এই রেখা পাত্র আর হাজী নুরুল ইসলামরা সব সময় চায় এই ভোটারদের ছেলেগুলো অশিক্ষিত হয়ে থাকুক। ভোটারদের ছেলেরা অশিক্ষিত হলেই তো বিভাজনের রাজনীতি করে ভোটটা নিয়ে যাবে, সি এর ভয় দেখিয়ে ভোটটা নিয়ে যাবে। আপনারা গিয়ে দেখবেন, বাড়িতে যান, থ্রি ফোর ফাইভ সিক্স এর বাচ্চাগুলোকে ডাকবেন, থ্রি ফোর এর বাচ্চাকে ডেকে বলবেন এই তোর অঙ্কটা কত। একশোটা বাচ্চা দেখবেন, মা মায়েরা যারা আছেন, হাজার টাকা আপনাকে মমতা ব্যানার্জি দিচ্ছে। যে হাতে মমতা ব্যানার্জি আপনাকে হাজার টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার ছেলেদের ভবিষ্যৎটা মমতা ব্যানার্জি খুন করছে, ওই হাতে আপনার ছেলেদের ভবিষ্যৎটা মমতা ব্যানার্জি নষ্ট করছে।
যে দেখবেন বাড়িতে আপনারা বাপেরাও ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দেবেন, একশোটা বাচ্চাকে ট্রাই করবে, নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারবে না, ফেল করবে। ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবেন, ডেকে বলবেন ইংলিশে তোর নাম লেখ, তোর বাপের নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা, কোন স্কুল লেখ। একশোটা বাচ্চাকে ট্রাই করবেন, নব্বইটা বাচ্চা কিন্তু পারবে না। কাদের সন্তান ওগুলো? নেতাদের, অভিষেক ব্যানার্জির পরিবার, হাজী নুরুল ইসলামের পরিবার, রেখা পাত্রের পরিবার, শুভেন্দু অধিকারীর পরিবারে, মোহাম্মদ সেলিমের পরিবারে, এদের পরিবারের কেউ নয়। কাদের পরিবারের? এই যে ভোটারদের তিনশো টাকা রোজে যারা কাজ করে তাদের পরিবারের সন্তানগুলোকে শিক্ষাটাকে ধ্বংস করে দিচ্ছে, আর মায়ের হাতে হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। আহারে, মায়েদের বলবো আওয়াজ তুলুন, আগে পরে পরে আপনার হাজার বারোশো হবে। বলবেন আওয়াজ তুলুন, ভাইজান দেখে সুযোগ দিলে ভাইজান পলিসি আনবে, পাঁচ সাত হাজার টাকা খেটে মাইনে নেবো আমরা, আমরা খেটে ইনকাম করবে, আওয়াজ তুলবেন। এখন ভাইজানের হাতে সুযোগ নেই, হাজার বারোশো তোমার পরে হবে। আগে আমার বাচ্চাগুলো, সন্তানগুলো যে স্কুলে যায় সেই স্কুলে শিক্ষক দাও, সেই স্কুলের টিচার দাও, ব্ল্যাকবোর্ড দাও, টেবিল দাও, চেয়ার দাও, স্কুলের পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসো। এই আওয়াজটা মায়েদেরকে প্রথম তুলতে হবে, মায়েদের সাথে সাথে বাপেদেরকেও তুলতে হবে। তুলবেন তো নাকি ভাই? কেন? এ দেখুন, আপনারা দেখবেন আজকে যাবেন, আজকাল যান নেতাদেরকে গিয়ে বলুন, দাদা ভোটের সময় এসছে বা যে কোনো সময় আমাদের ক্লাবটার টিনের চাল কি করতে হবে, বলে ঢালাই টাকা দিয়ে দেবে। গিয়ে বলুন দাদা ক্লাবের টিভিটা ঝিলঝিল করছে, বাহান্ন ইঞ্চি এলসিডি কিনে দেবে। ক্যারাম বোর্ড নাই, ঠিকঠাক না চলছে না, ম্যাচ বোর্ড দিয়ে দেবে। বলুন দাদা এই ভোটের সময় এসছে, গ্রামটাকে একটু ঠিকঠাক করে জাগ্রত রাখতে হবে, কি করতে হবে? ফিস্টি করতে হবে, দশ হাজার টাকা লাগবে, বারো হাজার টাকা দেবে, আর বলবে দু হাজার টাকা এক্সট্রা মদ খেয়ে হই হই করতে দেবে। আর আপনি গিয়ে বলুন দাদা ভোটের সময় এসেছে, এই ভোটের সময় বলুন আমাদের প্রাইমারি স্কুলে ঠিকঠাক টেবিল নাই, চেয়ার নাই, বাচ্চারা যে শিক্ষক নাই, শিক্ষক দেওয়ার কথা বলুন, পরে হবে, তখন আর দেবে না। কারণ শিক্ষা পেলেই কি হবে? শিক্ষা পেলেই কি হবে? আপনার ছেলে জানবে, প্রশ্ন করবে। শিক্ষা পেলে কি হবে? আপনি আমি হাতে কম শিক্ষা ছিল বলে আমি আপনি কি করছি, অমুক নেতা বলেছে যে মারতে চলে যাচ্ছি, কারণ মাথা ফাটাচ্ছি, কারণ আমি মিথ্যা কেস দিচ্ছি, কেস কাবাডি খাচ্ছি, জেল জরিমানা হচ্ছে, কেউ কবরে যাচ্ছে, কেউ শ্মশানে চলে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমার আপনার ছেলের হাতে যদি শিক্ষা থাকে তাহলে কি হবে? আমার আপনার ছেলে মারামারি হানাহানিতে যাবে না, বুথ দখলে যাবে না, হিংসা করবে না। কারণ তারা জানবে যদি মারতে গিয়ে হাফ মার্ডার হয়ে যায় তিনশো সাত ধারায় কেস খাবো, ও জেল থেকে বার হওয়া দুষ্কর হয়ে যাবে। আর যদি মরে যায় তিনশো দুই ধারায় কেস খেয়ে যাব, কবে জেল থেকে আর বার হতে পারবো না।
তাহলে মারামারি আপনার আমার ছেলে করবে? করবে না। আপনারা আমার আমার ছেলের হাতে শিক্ষা থাকলে কি হবে? ডক্টর হবে, নার্স হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ হবে, সরকারি চাকরি করবে, বিডিও হবে, বড় নেতা আগামী দিনে হয়ে উঠতে পারবে শিক্ষা থাকলে। আর এরা চায় না আপনার ছেলেরা এইগুলো হোক, এরা চায় ভোটারের ছেলে ভোটারই থাকুক। আপনি মাছ চাষ করেন, মৎস্যজীবী, ও আপনার ছেলেও মাছ চাষ করুক। আপনি এরা আপনার দর্জি শ্রমিক, আপনার ছেলেই দর্জি কাজ করুক। এরা চায় না যেখান থেকে একটা নেতা হয়ে উঠুক, এখান থেকে একটা I P S, I I S, I F S হয়ে উঠুক, এখানে সরকারি চাকরিজীবী হয়ে উঠুক। এরা কোনোদিন চায় না। কারণ একটা হয়ে উঠলেই তো সমাজটাকে বদলে দেবে, শিক্ষার আলো ছড়িয়ে যাবে, মারামারি হানাহানি পিফার মানুষ করবে না। আরে মারামারি হানাহানি না করলে শুভেন্দু বাবুদের লস হয়ে যাবে, পার্থ বাবুদের লস হয়ে যাবে, অভিষেক বাবুদের লস হয়ে যাবে, মমতা ব্যানার্জিদের লস হয়ে যাবে। ওই জন্য ওদের লস না হয় সেই জন্য আমাদের ভোটারদের হাত থেকে শিক্ষা কেড়ে দিচ্ছে নেতারা। আর নেতাদের ছেলেগুলোকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়িয়ে আগের পরের প্রজন্মের নেতা তৈরি করার জন্য রেডি করছে, আর ভোটারদের ছেলেগুলোকে ভোটার করে রাখবে, লাঠিয়াল করে রাখার জন্য শিক্ষা কেড়ে নিচ্ছে। তাই জবাব দেওয়ার সময় এসেছে তো ভাই। তো জবাবটা আগামী জুন মাসের এক তারিখে খাম চিহ্নে দিয়ে এদের জবাব দেবেন যে তোমরা আমাদেরকে মূর্খ করে রাখতে চাইলেও খাম চিহ্ন আমাদের হয়ে লড়াই করছে, শ্রমজীবী মানুষের হয়ে লড়াই করছে, বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে, মা বোনেদের হয়ে লড়াই করছে, বাপ ভাইদের হয়ে লড়াই করছে, সরকারি কর্মচারীদের দিয়ে বাড়ানোর জন্য কথা বলছে, পুলিশের কেন ষোলো ঘন্টা ডিউটি হচ্ছে তার বিরুদ্ধে কথা বলছে, সিভিক ভলেন্টিয়ারদের সমকাজে সমবেতন হচ্ছে না কেন তার বিরুদ্ধে কথা বলছে, পার্শ্ব শিক্ষকদের মাইনের কথা বলছে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার কথা বলছে। সুতরাং খাম চিহ্নকে আগামী দিনে আমরা সুযোগ দিলে খাম চিহ্ন আপনার হয়ে আমার হয়ে কথা বলবে, হবে তো ভাই? শেষ করছি, একটা অনুরোধ, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এদের মারামারি হতে দেখেছেন? এই দেখেছেন? এরা কিন্তু এক জায়গায় বসে চা খায়। কেন মারামারি পিফাতে হবে, কেন বসিরহাটে হবে, কেন সন্দেশখালিতে হবে, একটু ভাববেন। অনুরোধ করছি, ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। এখন একটা ভালো স্লোগান খুব হচ্ছে, কটা বাজে? আজান হয়ে যাবে। আর এক মিনিট দু মিনিট বললে কারো অসুবিধা হবে? শুনবেন, উনিশশো বাহান্ন সাল থেকে কিন্তু আপনারা ভোট দিয়ে এসেছেন। ইতিপূর্বে সতেরো বার পার্লামেন্টে আপনারা নেতা পাঠিয়েছেন, এটা আঠেরো বার যাবে আপনাদের ভোটে, ভেবে চিন্তে দেবেন। উনিশশো বাহান্ন সাল থেকে কি হয়েছে, এই ধরনের একটা স্লোগান চলেছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই ধরনের স্লোগান দিয়েছে তো। তো লড়াইটা কে করে আর কে বাঁচে? কে করে লড়াইটা? মোহাম্মদ সেলিম সাহেব, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, পার্থ চ্যাটার্জি, কুণাল ঘোষ, অধীর রঞ্জন চৌধুরী, এরা মারামারি করে? এরা মারামারি করে না। তিনশো টাকা যাদের রোজ, তাদেরকে প্যাক দিয়ে দেয়, আমরা এমন বার খাইয়ে দেয়, নেতা স্টেজ থেকে স্লোগান দিচ্ছে লড়াই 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 চাই, আর ও বলে লড়াই করে বাঁচতে চাই। তিনশো টাকার রোজে যারা চটে বসে আছেন তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের বলবো, দাদুদেরকে এই স্লোগান দিয়ে দাদুগুলোকে ধ্বংস করিয়েছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে। বাবাদেরকে এই স্লোগান দিয়ে ধ্বংস করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে। আমি অনুরোধ করি এই স্লোগানটা এখন একটু বন্ধ রাখুন। এখন কি বলবেন? দাদা দিদি অনেক আমাদের লড়িয়েছো, আর নয়। দিনের শেষে আমরা কি পেয়েছি? শুধু শূন্য, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের কিচ্ছু হয়নি। তোমরা মাইনে পেয়েছো এমএলএ এমপি হয়ে এমএলএ হয়ে, পাঁচ বছর শেষ হয়ে গেলে মোটা অংশের কি পেয়েছো? পেনশন পাচ্ছ। আর আমরা ভোটাররা ক্রমশ তলনিতে চলে যাচ্ছি। পিপার পাঁচ বছর আগে তাঁত শিল্পের সাথে যে শ্রমিক ছিল তার ক্রমশ অবস্থা তলনিতে চলে যাচ্ছে। আর পাঁচ বছরে নুসরাত জাহানের সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল। লাভটা কি হবে ভাই? তাই এবার বলবেন মারামারি আর হানাহানি করবো না। ভোট আসবে যাবে, যাকে ইচ্ছা ভোট দেবেন, আর বলবেন যাকে ইচ্ছা ভোট দেবো। তারপরেও যদি বলেন না এই কর সেই কর, কি বলবেন? এতদিন নেতারা বলেছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমাদের বার খাইয়েছে। এবার দর্শকদেরকে ভোটারদেরকে কি বলতে হবে? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। আমার সাথে একটু গলা মিলাবেন? গলা মিলাবেন? ওই রাজনৈতিক কারবারিদের কারবারটা বন্ধ করতে হবে। শুধু মামার ছেলের সাথে জ্যাঠার ছেলে তুমি লড়াই লাগিয়ে দিয়ে চলে যাবে না, ও আর হতে দেওয়া যায় না। তুমি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর সাথে হাতাহাতি লড়াই করো, তাহলে এখানে বিজেপি তৃণমূল বুথের স্তরে মারামারি করবে। কি ভুল বলছি? আমি মারামারির পক্ষে নয়, কিন্তু বার খাইয়ে যারা মারামারি করছে তাদের বিরুদ্ধে আমি। তাহলে আমি একবার স্লোগানটা দেবো, গলা মিলাবেন? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। হবে তো নাকি? এতদিন আমরা মারামারি করেছি, ওরা দেখেছে, এবার ওরা মারামারি করবে, সাড়ে সাড়ে লড়াই হবে, আমরা উপর থেকে দেখবো। বুঝতে পারছেন না? এই বলি বলে আমি খারাপ, নওশাদ এই বলে বলে ও মুসলমানদের দল, ও বিজেপির দালাল, ও সিপিএম এর দালাল, হ্যান ত্যান বলে। তবে শেষ কথা বলছি, তবে অনুরোধ, এটা মারামারি করবেন না। ভোট আসবে যাবে, ভোটের জন্য চাচা ভাইপো সম্পর্ক নষ্ট করে দিচ্ছেন, লজ্জা করছেন আপনাদের। ভোটের জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগিয়ে দিচ্ছেন, ওদের কথা শুনে লজ্জা করছেন আপনাকে আমার? একটু ভাবুন, এই সামান্য ভোটের জন্য সত্তর বছর আশি বছরের সম্পর্ক আমার রাম কাকার সাথে রহিম চাচার, তার মধ্যে বিভেদ লাগিয়ে দিচ্ছে বিজেপি অপদার্থ, আর মমতা ব্যানার্জি এক্সপায়ার ডেটের মলম লাগিয়ে আরো ঘা করে দিচ্ছে। এক্সপায়ার ডেটের মলম লাগাচ্ছে তো, ও বলছে মলম লাগাচ্ছে, বিজেপি ঘা করছে, আর ও এসে কি বলছে মলম লাগাচ্ছে। মলম তার নয়, তো আমি ওটা এক্সপায়ার ডেটের মাল, আর এক্সপায়ার ডেটের মলম লাগালে ঘা কি হবে? আরো বিগড়ে যাবে, ও আরো বিগড়াচ্ছে। তোকে বলতে হবে বিজেপিকে ঘাড়ে করতেও দেবো না, আর মমতা ব্যানার্জিকে এক্সপায়ার ডেটের মলমও লাগাতে দেবো না। আমরা ভোটের জন্য অশান্তি করবো না।
শেষ কথা বলে শেষ করব। অনেকে কি বলছে, নওশাদ সিদ্দিকী আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, পাড়ার চারানা নেতারা বলছে। আজকের পর থেকে পাড়ার চারানা নেতাদের বলবেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান এসে এই পিফা অঞ্চলে এই পিফা অঞ্চলে বলে গিয়েছে যে প্রকাশ্য বিজেপি তৃণমূলের কাছ থেকে নওশাদ সিদ্দিকী টাকা নেবে। ভয় লাগছে নাকি? আমি প্রকাশ্য নেবো। এতদিন বলছে গোপনে নিয়েছো তো, বলছে টাকা নিয়েছে টাকা নিয়েছে, প্রমাণ তো করতে পারেনি আর কিয়ামত পর্যন্ত পারবে না, প্রমাণ করতে পারেনি আর পারবে না, তো ওই জন্য প্রকাশ্য নেবো। তবে যে বন্ধু আমার এখন বামপন্থী বন্ধুরা উঠে পড়ে লেগেছে, বামপন্থী বন্ধুরা উঠে পড়ে লেগেছে নাকি তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছে। তো যে বামপন্থী বন্ধু কথা বলছে, যে বিজেপি বন্ধু তৃণমূলের বন্ধু কথা বলছে, তাদের বলবেন ভাইজান পিপা অঞ্চলে এসে বলে গিয়েছে প্রকাশ্যে বিজেপি তৃণমূলের কাছ থেকে টাকা নেবে, তোমরা ব্যবস্থা করো। আজকের পর থেকে যদি কেউ বলে বিজেপি তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছে, উত্তরটা দিতে পারবেন তো? পারবেন তো? সাথে সাথে এটাও বলবেন যে আমার ভালোবাসার বন্ধু, আমার ভালোবাসার লোক, সত্যি দল চালাতে পারছি না, যদি বৃষ্টি হয়ে যেত উপরে না সে এখন আপনাদের পেতাম না, এই ঝড় বৃষ্টির দিনে তাহলে প্রোগ্রাম হতো না। আর তৃণমূল বিজেপি যেখানে করছে বড় বড় সেটে করছে, আমাদের অত টাকা নাই, দল চালাতে পারছি না। যে তৃণমূলের বন্ধু, যে সিপিএম এর বন্ধু টাকার ব্যবস্থা করে দেবে, ওই তৃণমূল বা যে বন্ধুই করবে ব্যবস্থা, তাকে আমি নব্বই শতাংশ টাকা রিটার্ন দিয়ে দেবো। একশো টাকা বিজেপি তৃণমূলের কাছ থেকে এনে দিলে আমি মাত্র দশ টাকা পার্টি চালানোর জন্য নেবো, নব্বই টাকা ওকেই দিয়ে দেবো আমি। বুঝতে পেরেছেন? আনুক, যে বেটারা বাচ্চাদের মিড ডে মিল চুরি করে খায় সে নাকি আমাকে টাকা দেবে। হ্যাঁ, যারা যারা বড় বড় ওষুধ কোম্পানির কাছ থেকে ইলেকট্রাল বন্ড নিয়েছে আর জীবনদায়ী ওষুধের দাম রকেটের গতিতে বাড়াচ্ছে, সে বেটারা নাকি আমাকে টাকা দেবে। ভাবতে পেরেছেন? আমি তো প্রকাশ্য নেবো বলেছি। আর দেখবেন পাড়ার চারানার নেতারা বলে, মমতা ব্যানার্জি বলে না কিন্তু নওশাদ সিদ্দিকী বা আইএসএফ কবে কত টাকা নিয়েছে, শুধু বলে একটা দল বেরিয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, টাকা পয়সা নিয়ে হই হই করছে, এগুলো বলে এড়িয়ে যায়। আমি বলে দিচ্ছি আপনাদের, আমি ব্যাট ধরে আছি বলের অপেক্ষায়, টেস্ট খেলতে নেমেছি, যত বলছে বলুক, যা বাউন্সার টাউন্সার দিচ্ছে দিক, আমি শুধু অপেক্ষায় আছি। ব্যাটে বলে হবে, মনের মতো বল পাবো, বাউন্ডারির বাইরে ছক্কা করে দেবো একদম, শুধু বাউন্ডারি না স্টেডিয়ামের বাইরে করে দেবো। আমি অপেক্ষায় আছি ওই বড় নেতারা একবার মুখ ফসকে বলে ফেলুক যে এত টাকা নওশাদ সিদ্দিকী বা আইএসএফ বিজেপির কাছ থেকে বা তৃণমূলের কাছ থেকে নিয়েছে। দেখবেন এরা সংখ্যা বলে না, শুধু বলে টাকা নিয়েছে টাকা নিয়েছে। পাড়ার চালানোর নেতাকে নিয়ে ভাবি না, মেন বড় নেতারা বলে না, কারণ বললেই তো আমি মামলা করব। এক বেটা বলেছিল স্টেজে উঠে যে নাকি নওশাদ সিদ্দিকীরা নাকি টাকা নিয়েছে, একটা সংখ্যা বলেছিল, তাকে উকিলের এমন চিঠি দিয়েছি তারপর থেকে তাকে আর পার্টির স্টেজে দেখতে পাই না।
বুঝতে পেরেছেন? আর জেল খাটাচ্ছি, জেল খাটছে, ভাত জেলের ভাত আমাদের মামলাতে খেয়েছে। আর আমাদের ভাঙড়ের মুকুটবিহীন নিজেকে বাদশা বলে দাবি করে আরাবুল যে জেলের ভাত খাচ্ছে, শুরুটা আমাদের পেনেতেই হয়েছে, এটা মাথায় রাখবেন। আর শওকত মোল্লাকে আগামী দিনে জেলে নিয়ে যাব, জেলের ভাত ও খাবে তো আগামী দিনে। তবে ওকে কোর্টে টেনে নিয়ে গেছিলাম এই নওশাদ সিদ্দিকী, ও নওশাদ সিদ্দিকী সম্পর্কে বাজে মন্তব্য করেছিল বলে। তো আমি অপেক্ষায় আছি, ব্যাটে বলে হবে, বললে স্টেডিয়ামের বাইরে করে দেবো। কোনো রকম এদের প্ররোচনায় পা দেবেন না। রাতের অন্ধকারে দুশো টাকা পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট যদি দিতে আসে তৃণমূলের বন্ধু বা যে কেউ, ছাড়বেন না, সেটাও নিয়ে নেবেন। নিয়ে নিয়ে কি করবেন? চুপচাপ সকালে কি করবেন? খামে ছাপ দিয়ে দেবেন। ইভিএম মেশিনের কত নম্বরে? পাঁচ নম্বরে ইভিএম মেশিনে। শুনে একটা কথা বলছি, তৃণমূল বা যে কেউ যদি বলে এক নম্বর দু নম্বর তিন নম্বর সুইচটা টিপে সুইচ মেশিন অন করতে হবে, এসে হাত দেবেন না মায়েরা, কোনো জায়গায় হাত দেবেন না। সোজা যাবেন, হাতটাকে পেছনে রাখবেন, ওপর থেকে দেখবেন এক দুই তিন চার পাঁচ এরকম ভাবে চোখের ইশারায় গুনে নেবেন, দেখবেন তারপরে খাম চিহ্ন আছে, আখতার রহমান বিশ্বাসের ছবি আছে, তার নাম আছে, ওখানে যে বোতামটা আছে সেখানে টিপে ধরে রাখবেন। যতক্ষণ না পিঁ করে আওয়াজ হবে ছাড়বেন না কিন্তু। মায়েরা, এখানে যারা এসছেন আপনাদেরকে অনুরোধ করছি, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন। ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হিংসায় কেউ জড়াবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চুপচাপ চুপচাপ চুপচাপ। Indian Secular Front, Indian Secular Front হবে, জোরে বলুন। তাহলে আপনি চাইছেন আপনার কথা পার্লামেন্টে উঠুক। যদি আপনার কথা পার্লামেন্টে তুলতে চান তাহলে আপনাকে বলবো আখতার রহমান বিশ্বাসকে পাঠান, খাম চিহ্নকে পাঠান, আপনার কথা পার্লামেন্টে উঠবে। আপনার আরে সেই জন্যই তো ভোট। সারা একশো চল্লিশ কোটি মানুষের অভাব অভিযোগ কি একশো চল্লিশ কোটি মানুষ কি পার্লামেন্টে বলতে পারবে? সম্ভব নয়। কেউ শোনার মতো ধৈর্য কারো থাকবে না। সেই জন্য একশো চল্লিশ কোটি মানুষ, একশো কোটি ভোটার, এই একশো কোটি ভোটার মিলে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠাবে। পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে যার দুশো তিয়াত্তরটা যে পাবে সে কি করবে? সে শাসকে থাকবে। দুশো তিয়াত্তর যাদের সংখ্যা কম থাকবে তারা অপোজিশনে থাকবে। অপোজিশনের প্রধান কাজ কি? সরকারের ভুলগুলো ধরিয়ে দেওয়া। শাসকের প্রধান কাজ কি? যে প্রমিসগুলো আছে, যে মৌলিক অধিকার আছে পূরণের সাথে সাথে কোন এলাকার কি সমস্যা আছে সেইগুলো এমপিরা বলবে, শাসক সেগুলোকে নোট করবে, সেই সমস্যাগুলোকে সমাধান করবে। যেমন আপনাদের সমস্যা, আপনাদের এখানে ইছামতির উপরে ব্রিজ নাই, ইনকমপ্লিট ব্রিজ। এখানকার এমপি গিয়ে ওখানকার মিনিস্টারকে বলবে, আমি যে জায়গার এমপি, ওখানে ইছামতি নদীর উপরে ব্রিজটা ইনকমপ্লিট হয়ে আছে, ফলে ওপারের লোকেদের এপারে আসা, এপারের লোকেদের ওপারে যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, দ্রুত ওই ব্রিজটাকে সম্পন্ন করা হোক। ওখানে যিনি ট্রান্সপোর্ট মিনিস্টার থাকবেন, যে সরি যে এই সড়ক দায়িত্ব যিনি আছেন, মিনিস্টার যিনি থাকবেন, তার কাজ কি হবে? সেটাকে শুনে তার দপ্তরের মাধ্যমে এটাকে সমাধান করা। এটাই তো সরকারের সিস্টেম, এইটাই তো সরকার। তাহলে সরকার খায় না আমাকে, সরকার খায় না আমাকে, সরকার তো এটাই। পার্লামেন্টে গিয়ে বলবে।